পুজো মিটলেই কিন্তু শীতের আগমন, আর এই সময় ঘুরতে যাওয়ার সেরা সময়। কিন্তু বাজেট টাইট, চিন্তা নেই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালে ঘুরতে যাবার মতন 10টা দারুণ গন্তব্য, যেখানে খরচ হবে একদম কম আর মজা হবে দ্বিগুণ। চলুন শুরু করে দিই আজকের ভিডিওটা। তবে ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে কিন্তু এই চ্যানেলে প্রচুর এই ধরনের ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, যেখানে বাজেট কমে আপনারা ঘুরতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে যারা ভ্রমণ পিপাসু তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। প্রথমেই বলি রবীন্দ্রনাথের শান্তিনিকেতন শীতকালে ভ্রমণের জন্য একদম পারফেক্ট। এখানে ঘুরে দেখতে পারেন বিশ্বভারতীর ক্যাম্পাস, ঘুরে দেখতে পারেন সোনাঝুরির হাট, কঙ্কালীতলা, ঘুরে আসতে পারেন খোয়াইয়ের ধার থেকে। দুদিনের জন্য খরচ পড়বে 1800 থেকে 2500-এর মধ্যে। ট্রেনে বা বাসে কিংবা গাড়িতে যে কোনো উপায়ে পৌঁছে যেতে পারবেন শান্তিনিকেতন। দ্বিতীয় মুকুটমনিপুর, বাঁকুড়ার মুকুটমনিপুর পাহাড় আর কংসাবতী বাঁধের মিলনস্থল। শীতকালে এখানকার আবহাওয়া ভ্রমণের জন্য একদম আদর্শ। নৌকা করে ঘুরে নিতে পারেন লেকের জলে, আর সূর্যাস্ত এখানে কিন্তু মিস করা যাবে না। দুদিনের জন্য খরচ পড়বে 2 থেকে 2800 টাকার মধ্যে। মুকুটমণিপুরের পর আরও এক বাঙালির পছন্দের জায়গা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। যারা পাহাড়, ঝর্ণা, প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য অযোধ্যা পাহাড় সেরা। সামনেই রয়েছে বা কাছেই রয়েছে চারিদা বা মুখোশের গ্রাম, সেটা দেখে নিতে পারেন। 2 থেকে 3 দিনের খরচ পড়বে 2500 থেকে 3500 টাকার মধ্যে। ট্রেন বা লোকাল গাড়ি কিংবা আপনাদের প্রাইভেট ক্যাব নিয়ে, গাড়ি নিয়ে পৌঁছে যেতে পারেন পুরুলিয়ায়। এরপর বাঙালির অতি পরিচিত গন্তব্য দিঘা, মন্দারমণি, এই সব জায়গাগুলোকে বেছে নিতে পারেন। শীতকালে সমুদ্রের মজা, দিঘা সবসময় সেরা অপশান হাতের কাছে। এখন অব্দি পাওনা হিসেবে জগন্নাথের মন্দির দিঘাতে। মূল দিঘার পাশাপাশি তাজপুর ঘুরে নিতে পারেন, মন্দারমণি ঘুরে নিতে পারেন। মোটামুটি দুদিনের জন্য 1800 থেকে 2500 খরচ পড়বে। ট্রেনে কিংবা গাড়িতে পৌঁছে যেতে পারেন দিঘা। এরপর বলি বিষ্ণুপুর, টেরাকোটার গ্রাম আর টেরাকোটার জায়গা, টেরাকোটার মন্দির শহর বিষ্ণুপুর। শীতকালে আরাম করে ইতিহাস আর স্থাপত্য উপভোগের সুযোগ পাবেন এই বিষ্ণুপুরে এলে। কাছেই রয়েছে জয়পুর জঙ্গল, লাল মাটি আর শালের বন, সুন্দর লাগবে এর মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যেতে। দুদিনের খরচ 2 থেকে 3000 টাকার মধ্যে।
এবার একটু পাহাড়ের দিকে যাওয়া যাক। লাভা লোলেগাঁও, কালিম্পং জেলার লাভা ও লোলেগাঁও শীতকালে কুয়াশা আর কাঞ্চনজঙ্ঘার ভিউ এর জন্য বিখ্যাত। 3 দিনে মোটামুটি খরচ পড়ে 3,500 থেকে 5,000। সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ আর যে কোনো একটা ভালো হোমস্টেতে আপনারা কাটাতে পারেন সময়। লাভার আরও ডিটেলসের জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম। এরপর রিশপের কথা বলি। শান্ত পাহাড়ি গ্রাম রিশপ প্রকৃতির মাঝে কিছু সময় কাটানোর জন্য আদর্শ। যদি শুধু মনে করেন রিশপেই কাটাতে পারেন সারা দিন বা দুটো দিন। 2 থেকে 3 দিনে খরচ পড়বে 3.5 থেকে 4.5-এর মধ্যে। কাছে ঘুরে নিতে পারেন লাভা লোলেগাঁও জায়গাগুলো। এরপর বলি, যারা একটু ট্রেক করতে ভালোবাসেন বা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য সেরা গন্তব্য হতে পারে সান্দাকফু। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টের ভিউ দুর্দান্ত। 4 দিনের জন্য মোটামুটি ভাবনা চিন্তা করতে হবে আপনারা যদি সান্দাকফু ট্যুর করেন। 4,500 থেকে 6,000 টাকার বাজেটে আপনারা এই ট্যুর বা এই ট্রেক আপনারা করতে পারেন। এবার বলি গঙ্গাসাগর। যদি ধর্মীয় স্থানে ভ্রমণ সঙ্গে সাগরের সৌন্দর্য একসঙ্গে উপভোগ করতে চান তাহলে গঙ্গাসাগর আপনাদের জন্য সেরা অপশান। গঙ্গাসাগরে গেলে আপনারা দেখে নিতে পারবেন কপিল মুনির আশ্রম। আর যদি আপনারা মেলার সময় যান, গঙ্গাসাগর মেলার সময়, তাহলে তো প্রচুর ভিড় সেখানে আপনারা দেখতে পাবেন, সঙ্গে মেলা উপভোগ করতে পারবেন। কিন্তু নিরিবিলিতে ঘুরতে চাইলে মেলার সময় ছাড়া যে কোনো সময় আপনারা পৌঁছে যেতে পারেন গঙ্গাসাগর। দুদিনে মোটামুটি 1,500 থেকে 2,500 টাকা খরচা পড়বে। এরপর আসি ঝাড়গ্রামে। জঙ্গল, মন্দির আর রাজবাড়ির মিশেলেই ঝাড়গ্রাম। আর এখান থেকে আপনারা দেখে নিতে পারেন বেলপাহাড়ি, গোপীবল্লভপুরও। আর ঝাড়গ্রামে এলে আপনারা অবশ্যই মিস করবেন না ঝাড়গ্রাম রাজবাড়ি, সঙ্গে কনক দুর্গা মন্দির। দুদিনের জন্য মোটামুটি মাথা পিছু খরচ হবে 1,800 থেকে 2,500 পর্যন্ত। তাহলে শীতকালের এই সেরা 10 জায়গার বাজেট ট্রিপ আপনাদের কেমন লাগলো, আর কোন জায়গাটা আপনারা সবচেয়ে ভালোভাবে ঘুরতে পারেন শীতের সময় বা ভাবছেন শীতের সময় ঘুরতে যাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভ্রমণ গাইড পেতে।